আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো গিন্নির পছন্দের একটি ব্লেন্ডার মেশিন ক্রয় করা হলো। আপনি যদি চান তাহলে এরকম ব্লেন্ডার মেশিন ক্রয় করতে পারেন। এটি কোনো স্পন্সর না, এমনিতেই আমরা যে ব্লেন্ডার মেশিনটি নিয়ে আসলাম ঢাকা থেকে আমরা পাঠাইছি, ওইটা আনবক্সিং করব। তো আপনাদের দেখাচ্ছি যে আপনারা চাইলে এরকম ব্লেন্ডার মেশিন ক্রয় করতে পারেন। খুবই ভালো একটি মানের ব্লেন্ডার মেশিন। এটা হচ্ছে ভীষণ ব্লেন্ডার। এটির দাম আপনাদেরকে পরবর্তীতে জানা দিচ্ছি। তো এটি আনবক্সিং করা হচ্ছে। তো দেখুন এখানে কি কি আইটেম দিছে, খুলো দেখা যাক কি কি আইটেম আছে ভিতরে। এটা এখান দিয়ে টান দিতে হবে। তো ভিতরে পুরোটাই প্যাকিং করা। এটা হচ্ছে বড় যে মেশিনটা, এটা মেশিন এখানে একটা সেট করা আছে। এটা স্টিলের ভীষণ কোম্পানির। এটার ভিতরে দিছে একটি জগ আছে বড় সাইজের, আর একটি জগ দিল। এটা ঢাকনা, এটা ঢাকনা। আর আছে তো এখানে আছে একটি বড় সাইজের ঢাকনা, মানে বড় সাইজের জগ স্টিলের। এটা আছে ঢাকনা, এটা আছে আরেকটি। তো এখানে তিনটি আছে। আর এখানে সুইচ অন অফ হাই যেটা খুশি করতে পারেন। তো এটি একটি অসম্ভব ভালো মানের ব্লেন্ডার। তো আপনারা যদি চান চাউলের গুঁড়া কিংবা যে কোনো ধরনের জুস কিংবা যে কোনো ধরনের আদা রসুন সব কিছুই ব্লেন্ড করতে চাইলে আপনারা এই ব্লেন্ডারটি নিতে পারেন। যেহেতু আমরা নিছি সেই হিসাবে বলছি, কারণ আগের যেটা ছিল সেটাও এই একই ধরনের ব্লেন্ডার ছিল। তো এটির দাম হচ্ছে ধরছে আপনার 4950 টাকা। তো আশা করি সুন্দর হবে ব্লেন্ডারটি। ঢাকনাগুলো সে একটা চাকনি দিছে এখানে। তো আশা করি ব্লেন্ডারটি খুবই ভালো ভালো মানের হবে। তো আমরা যেহেতু কিনছি, কোনো স্পন্সর হিসেবে না, আবার বলছি, আমরা যেহেতু কিনছি তো এটি ব্যবহার করে দেখছি যে আসলে খুব সুন্দর ব্লেন্ডার। তো আপনারাও চাইলে আমাদের মতন একটা ভালো মানের ব্লেন্ডার কিনতে চাইলে কম দামের ভিতরে 5000 টাকার ভিতরে তো এই ব্লেন্ডারটি নিতে পারেন। অসম্ভব সুন্দর কোয়ালিটি সম্পন্ন ব্লেন্ডার।